পরিশ্রম করছেন, সেই প্রিয় অভিভাবক যিনি ইউকেতে ছাত্র রাজনীতি করেছেন, যিনি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, যিনি কেরানীগঞ্জকে আলোকিত করেছেন, আধুনিকতা দিয়েছেন, সেই প্রিয় নেতার, সেই প্রিয় অভিভাবকের নন্দিত জননেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি, 18 সাল থেকে যিনি এই ঢাকা 2 আসনের মা মাটি মানুষের পাশে রোদ বৃষ্টি উপেক্ষা করে পরিচ্ছন্ন রাজনীতির ধারক ও বাহক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের অন্যতম সদস্য, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সফল সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেরানীগঞ্জ মডেল উপজেলা শাখার সংগ্রামী অভিভাবক, যার অভিভাবকত্বে, যার ছায়াতলে কেরানীগঞ্জ যুবদল 10টি ইউনিট, 10টি ইউনিটের 90টি ওয়ার্ড আজকে উজ্জীবিত বেগবান। বন্ধুরা আমার, সেই প্রিয় নেতা, নন্দিত জননেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক হাজী আসাদুজ্জামান রিপন সহ সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই ও অভিবাদন জানাই। বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না, কথা পরিষ্কার, মেসেজ পরিষ্কার। আলহাজ আমানুল্লাহ আমান যেইভাবে দেশ নেত্রী আপসের নেত্রী বেগম খালেদা জিয়ার কামান হয়েছিলেন, 90 থেকে রাজপথে থেকে বেড়ে উঠে কেরানীগঞ্জকে আধুনিকতা দিয়েছেন, তারই ধারাবাহিকতা, তারই সুযোগ্য উত্তরসূরি। আপনারা জানেন, ইতিমধ্যেই তিনি চলমান আন্দোলন সংগ্রামে আমাদের মাঝে থেকে ঢাকা 2 আসনকে নেতৃত্ব দিয়েছেন। সেই অভিভাবক, যুবদলের অভিভাবক, তাকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই রূপপুর ইউনিয়ন সহ 10টি ইউনিটের সকল নেতৃবৃন্দ আপনার পাশে আজীবন থাকবে। আপনার আদেশকে বুকে ধারণ করে আগামীতে আপনার পাশে থাকবে, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার যুবদল সহ সকল মুরব্বীদের অনুরোধ করব, দুই হাত তুলে আমরা ব্যারিস্টার ইরফান রহমান রবিকে দেখিয়ে দিতে চাই, আগামীতে আপনার পাশে আমরা আছি, থাকবো। ধন্যবাদ সকলকে।